প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। অনেক সময় আমরা ভাবি শত্রুর সঙ্গে ঝগড়া করে বা রাগ দেখিয়ে আমরা তাদেরকে পরাজিত করতে পারব, কিন্তু সত্যিকারের শক্তি আসে ধৈর্য, বোঝাপড়া এবং সূক্ষ্ম কৌশলের মাধ্যমে। শত্রু যে কেউ হোক না কেন, তাদের মোকাবিলা করার সবচেয়ে কার্যকর উপায় হল তাদেরকে প্রতিক্রিয়াহীন রেখে, নিজের মনকে স্থির রেখে এবং তাদের নেতিবাচক প্রভাব থেকে মুক্ত থাকা। আপনি যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাকে এমন তিনটি শক্তিশালী উপায় দেখাবো যা আপনার শত্রুকে পরাজিত করবে এবং আপনাকে মানসিক শান্তি দেবে, যা কোনো ঝগড়া বা রাগ দিয়ে কখনো পাওয়া যায় না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি শেয়ার করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন। প্রথম কাজ হল উচ্চ মনোবল এবং ইতিবাচক আচরণ। শত্রু সবসময় আমাদের দুর্বলতা খুঁজে বের করতে চায়, আমাদের ক্ষুদ্র ভুলকেও বড় করে দেখায় এবং আমাদের মানসিক শান্তি নষ্ট করার চেষ্টা করে। কিন্তু আপনি যদি আপনার মনকে দৃঢ় রাখেন, ইতিবাচক এবং শান্ত থাকেন, তাহলে শত্রুর কোনো পরিকল্পনা কখনোই সফল হবে না। মনোবল মানে শুধু শক্ত থাকা নয়, বরং মানসিক স্থিতি বজায় রাখা, নিজের কাজের প্রতি বিশ্বাস রাখা এবং কোনো ধরনের নেতিবাচকতা আপনাকে প্রভাবিত করতে না দেওয়া। প্রতিদিন সকালে উঠে নিজের জন্য সময় নিন, নিজের লক্ষ্যগুলো মনে করুন, নিজের শক্তিকে অনুভব করুন এবং মনে মনে বলুন, আমি শান্ত, আমি দৃঢ়, আমি শক্তিশালী। যখন আপনি ইতিবাচক থাকবেন, আপনার চারপাশের মানুষও আপনার শক্তি অনুভব করবে এবং শত্রু বুঝতে পারবে যে তারা কোনোভাবেই আপনাকে দমাতে পারবে না। এই উচ্চ মনোবল শুধুমাত্র মানসিক দৃঢ়তা নয়, এটি আমাদের আচরণেও প্রকাশ পায়। আপনি যেমন কথা বলেন, হাসি প্রকাশ করেন, কাজের প্রতি দৃষ্টিভঙ্গি রাখেন, সব কিছুতেই এটি ধনাত্মক প্রভাব ফেলে। শত্রুদের উদ্দেশ্য থাকে আমাদের হতাশ করা, আমাদের মানসিক শান্তি নষ্ট করা এবং আমাদের আত্মবিশ্বাস কমানো। কিন্তু যখন আপনি নিজের শক্তি দেখাবেন, আপনার ধৈর্য এবং ইতিবাচকতা দেখাবেন, তখন তারা স্বাভাবিকভাবেই হাল ছেড়ে দেবে। মনে রাখবেন, কখনোই ঝগড়ার পথ অবলম্বন করবেন না, কারণ ঝগড়া শুধু শক্তি নষ্ট করে, সম্পর্ককে ভাঙে এবং মনকে অস্থির করে।
সত্যিকারের বিজয় আসে শান্তি, ইতিবাচকতা এবং নিজের মূল্যবোধ বজায় রাখার মাধ্যমে। শত্রুর সাথে সংঘাত এড়াতে আপনার আচরণ এমন হতে হবে যা তাদেরকে হতাশ করে, কিন্তু আপনাকে ক্ষতিগ্রস্ত করে না। যদি কেউ আপনাকে তিক্ত কথা বলে বা আপনার প্রতি হিংসা দেখায়, সেক্ষেত্রে শান্ত থাকুন। আপনার প্রতিক্রিয়া হবে না, কিন্তু আপনার মানসিক শক্তি এবং আত্মবিশ্বাসের উপস্থিতি শত্রুর জন্য একটি অদৃশ্য বাধা হয়ে দাঁড়াবে। এটি এমন এক শক্তি যা বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু অভ্যন্তরীণভাবে শত্রু অনুভব করতে পারে।
ধৈর্যশীল এবং ইতিবাচক থাকা মানে শত্রুকে এমনভাবে পরাজিত করা যা তারা আশা করে না। এটি এক ধরনের নিঃশব্দ বিজয় যা কোনো আক্রমণ বা রাগের মাধ্যমে কখনো সম্ভব নয়। আপনার দৈনন্দিন জীবনে এটি প্রয়োগ করুন। যখন কেউ আপনার বিরুদ্ধে নেতিবাচকতা দেখাবে, তখন প্রথমে একটি গভীর শ্বাস নিন, নিজের মনকে শান্ত করুন এবং মনে মনে বলুন, আমি শান্ত, আমি শক্তিশালী, আমি নিজের নিয়ন্ত্রণে আছি। ধৈর্যশীল থাকুন, ইতিবাচক থাকুন এবং নিজের কাজের প্রতি মনোযোগী থাকুন। শত্রুর লক্ষ্য থাকে আপনাকে হীন করা, কিন্তু আপনি যদি শক্তিশালী মনোবল এবং ইতিবাচক আচরণের মাধ্যমে এগিয়ে যান, তাহলে তারা নিজেই হাল ছেড়ে দেবে। মনে রাখবেন, প্রকৃত শক্তি কখনোই কণ্ঠস্বর, রাগ বা আক্রমণে আসে না, বরং স্থিতিশীলতা, আত্মনিয়ন্ত্রণ এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে আসে। আপনি যখন ধৈর্য এবং ইতিবাচকতা বজায় রাখবেন, তখন শত্রু বুঝতে পারবে যে তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ। এটি আপনার জন্য শুধু বিজয় নয়, মানসিক শান্তির পথ খুলে দেয়। কখনোই রাগ বা হিংসা দ্বারা নিজেকে নিয়ন্ত্রণ করবেন না। মনে রাখবেন, আপনার শক্তি আপনার আচরণে এবং মনোবলেই নিহিত। এই প্রথম কৌশল শুধু শত্রুকে পরাজিত করবে না, বরং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনাকে আত্মবিশ্বাসী, শান্ত এবং শক্তিশালী করে তুলবে। দুই, শত্রুর প্রতি দয়া ও নীরব প্রতিক্রিয়া। প্রিয় দর্শকবৃন্দ, জীবনের সবচেয়ে বড় শক্তি কখনোই রাগ, ঝগড়া বা প্রতিশোধ নয়, বরং আসে দয়া, নীরবতা এবং নিজের অন্তরের শান্তি থেকে। শত্রুদের উদ্দেশ্য থাকে আমাদের অশান্ত করা, আমাদের আবেগের মাধ্যমে আমাদের নিয়ন্ত্রণ করা এবং আমাদেরকে তাদের মতো হিংসাত্মক বা নেতিবাচক পথে নিয়ে আসা। কিন্তু আপনি যদি সচেতন হন এবং নীরব প্রতিক্রিয়ার মাধ্যমে তাদের মোকাবিলা করেন, তাহলে তা কেবল তাদের বিভ্রান্ত করবে না, বরং আপনার শক্তি, বুদ্ধিমত্তা এবং মানসিক স্থিতি প্রদর্শন করবে। মনে রাখবেন, নীরবতা কখনো অসহায়তার প্রতীক নয়, বরং এটি অভ্যন্তরীণ শক্তির প্রকাশ। শত্রু যতই চেষ্টা করুক, আপনি শান্ত থাকুন, নীরব থাকুন এবং আপনার অন্তরের শক্তিকে প্রকাশ করুন। শত্রুদের সাথে সংঘাত এড়ানোর সবচেয়ে কার্যকর উপায় হল তাদের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখা এবং তাদের কল্পিত ক্ষতির প্রতি নীরব থাকা। অনেক সময় আমরা অনুভব করি যে আমাদের চুপ থাকা, কোনো কথা না বলা বা কোনো প্রতিক্রিয়া না দেখানো মানে আমরা দুর্বল, কিন্তু বাস্তবে এটি বিপরীত। যখন আপনি শত্রুর প্রতি দয়া প্রদর্শন করবেন এবং কোনো নেতিবাচক প্রতিক্রিয়া দেখাবেন না, তখন এটি তাদের বিভ্রান্ত করবে, তাদের পরিকল্পনাকে ব্যর্থ করবে এবং আপনাকে মানসিক শান্তি দেবে। মনে রাখবেন, শত্রুর উদ্দেশ্য হল আপনার আবেগকে ব্যবহার করে আপনাকে তাদের খেলার মধ্যে ফেলা, কিন্তু আপনার নীরব প্রতিক্রিয়া তাদের জন্য অচেনা এবং অসুবিধাজনক হবে।
এই নীরব প্রতিক্রিয়ার শক্তি বোঝার জন্য একটি সহজ উদাহরণ চিন্তা করুন।
যখন কেউ আপনার বিরুদ্ধে কথা বলবে, গালমন্দ করবে বা মানহানি করবে, তখন যদি আপনি শান্ত থাকেন, হাস্যকর প্রতিক্রিয়া দেখান না এবং তাদের কার্যকলাপকে আপনার জীবনের বাইরে রাখেন, তখন শত্রু দেখবে যে তারা আপনাকে প্রভাবিত করতে পারছে না, তাদের পরিকল্পনা ব্যর্থ হচ্ছে এবং এটি আপনার জন্য এক ধরনের নিঃশব্দ বিজয়। নীরবতা শুধু প্রতিক্রিয়ার অভাব নয়, বরং এটি বুদ্ধিমত্তা, সহনশীলতা এবং অন্তর্শক্তির প্রকাশ। আপনি যা দেখাবেন তা নয়, আপনার যে শক্তি অভ্যন্তরীণভাবে আছে তা সবচেয়ে বড় বার্তা। শত্রুদের মোকাবিলা করার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল দয়া প্রদর্শন করা। মনে রাখবেন, দয়া মানে কখনো দুর্বলতা নয়, বরং এটি একটি মানসিক শক্তি যা আপনার হৃদয়কে ভারী রাগ বা হিংসা থেকে মুক্ত রাখে। যখন আপনি শত্রুর প্রতি দয়া দেখাবেন, তখন তারা স্বাভাবিকভাবেই বিভ্রান্ত হবে। তারা বুঝতে পারবে না যে আপনি তাদের ক্ষতি বা কুপ্রচেষ্টার পরেও শান্ত ও ইতিবাচক রয়েছেন। এটি তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ তারা আশা করে যে আপনি তাদের নেগেটিভ আচরণে প্রভাবিত হবেন, কিন্তু আপনি শান্ত, স্থির এবং ইতিবাচক থাকবেন। এই দয়া শত্রুকে পরাজিত করার এক অনন্য কৌশল। নিজেকে প্রমাণ করার জন্য আপনার দয়া এবং নীরব প্রতিক্রিয়ার অভ্যাস করে তুলুন। প্রতিদিন এমন পরিস্থিতি চিন্তা করুন যেখানে কেউ আপনাকে নেতিবাচকভাবে প্রভাবিত করতে চাইবে। তখন নিজেকে বলুন, আমি শান্ত, আমি নীরব, আমি দয়ালু এবং আমি শক্তিশালী। আপনার প্রতিটি কাজের মাধ্যমে দেখান যে আপনি আবেগের প্রতি নিয়ন্ত্রণ রাখেন এবং কোনো নেতিবাচকতা আপনাকে প্রভাবিত করতে পারবে না। এটি শুধু শত্রুকে পরাজিত করবে না, বরং আপনাকে মানসিকভাবে আরও শক্তিশালী এবং আত্মনির্ভরশীল করবে। শত্রুদের উদ্দেশ্য থাকে আমাদের বিভ্রান্ত করা এবং আমাদের আবেগের মাধ্যমে আমাদের নিয়ন্ত্রণ করা, কিন্তু আপনার নীরব প্রতিক্রিয়া এবং দয়া তাদের সব পরিকল্পনাকে ব্যর্থ করবে। মনে রাখবেন, শক্তি শুধু কণ্ঠস্বর, রাগ বা আক্রমণে নয়, প্রকৃত শক্তি আসে স্থিতিশীলতা, ধৈর্য এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে। যখন আপনি নীরব থাকবেন এবং শান্ত থাকবেন, তখন আপনার প্রতিটি কাজ, আপনার প্রতিটি দৃষ্টিভঙ্গি, আপনার প্রতিটি আচরণ শত্রুর জন্য একটি অদৃশ্য শক্তি হিসেবে কাজ করবে। এই কৌশল প্রয়োগ করার সময় গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার নিজের মানসিক শান্তি বজায় রাখা। কোনো পরিস্থিতিতে আপনি যদি রাগ বা ক্ষোভের শিকার হন, তবে তা আপনার শক্তি কমাবে। বরং শত্রুর প্রতি নীরব প্রতিক্রিয়া এবং দয়া বজায় রাখুন। এটি আপনার মানসিক শক্তিকে বৃদ্ধি করবে এবং আপনার জীবনকে নেতিবাচকতার বাইরে রাখবে। মনে রাখবেন, শত্রুদের উদ্দেশ্য হল আমাদের আবেগ ব্যবহার করে আমাদের ক্ষতি করা, কিন্তু নীরব প্রতিক্রিয়া এবং দয়ার মাধ্যমে আপনি তাদের পরিকল্পনাকে বিফল করে দেবেন।
আপনি যদি শত্রুর প্রতিক্রিয়ায় শান্ত থাকেন এবং দয়া দেখান, তাহলে এটি শুধু তাদের বিভ্রান্ত করবে না, বরং আপনার আত্মবিশ্বাস এবং মানসিক শক্তিকে আরও উন্নত করবে। এটি এমন একটি শক্তি যা শত্রু কখনোই আশা করে না। তারা আশা করে যে আপনি তাদের নেতিবাচকতার দ্বারা প্রভাবিত হবেন, কিন্তু আপনি নীরব, দয়ালু এবং স্থির থাকবেন। এই কৌশল শুধু শত্রুকে পরাজিত করবে না, বরং আপনাকে মানসিকভাবে আরও দৃঢ়, শক্তিশালী এবং আত্মবিশ্বাসী করবে। আপনি যখন শত্রুর প্রতি দয়া এবং নীরব প্রতিক্রিয়ার মাধ্যমে এগিয়ে যাবেন, তখন এটি আপনার জন্য এক ধরনের নিঃশব্দ বিজয় হয়ে দাঁড়াবে। মনে রাখবেন, প্রকৃত বিজয় আসে রাগ, হিংসা বা প্রতিশোধের মাধ্যমে নয়, বরং আসে ধৈর্য, নীরবতা এবং ইতিবাচকতার মাধ্যমে। শত্রু যতই প্রয়াস করুক, আপনি শান্ত, স্থির এবং শক্তিশালী থাকবেন। এই শক্তি তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শত্রুর পরিকল্পনা ব্যর্থ করতে হলে আপনাকে প্রতিদিন এই নীরবতা এবং দয়ার অভ্যাস চর্চা করতে হবে। যখন কেউ আপনাকে কুপ্রচেষ্টা করবে, নেতিবাচক কথা বলবে বা হিংসা দেখাবে, তখন শান্ত থাকুন, নীরব থাকুন এবং মনে মনে বলুন, আমি শক্তিশালী, আমি শান্ত, আমি দয়ালু এবং আমি শক্তিশালী। এটি আপনার মানসিক শক্তিকে বৃদ্ধি করবে, আপনার আত্মবিশ্বাসকে দৃঢ় করবে এবং শত্রুর সব পরিকল্পনাকে ব্যর্থ করবে।
আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে এই কৌশল প্রয়োগ করুন। এটি শুধু শত্রুকে পরাজিত করবে না, বরং আপনার জীবনের শান্তি, স্থিতিশীলতা এবং শক্তি এনে দেবে। মনে রাখবেন, শত্রুর উদ্দেশ্য হল আমাদের আবেগ ব্যবহার করে আমাদের নিয়ন্ত্রণ করা, কিন্তু নীরব প্রতিক্রিয়া এবং দয়ার মাধ্যমে আপনি তাদের সব চেষ্টা ব্যর্থ করে দেবেন। এটি একটি নিঃশব্দ শক্তি যা তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিন, শত্রুকে পরাজিত করার সবচেয়ে শক্তিশালী কৌশল, নিজের উন্নতি ও সাফল্যের মাধ্যমে। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি যা আপনার জীবনকে চিরকাল পরিবর্তন করতে পারে। শত্রুদের মূল লক্ষ্য থাকে আমাদের নিচে নামানো, আমাদের দুর্বল দেখানো এবং আমাদের মানসিক শান্তি বিনষ্ট করা। কিন্তু সত্যিকার শক্তি আসে নিজের উন্নতি, নিজের সাফল্য এবং নিজের ক্ষমতা প্রকাশের মাধ্যমে। যখন আপনি নিজেকে উন্নত করবেন, নতুন দক্ষতা অর্জন করবেন এবং আপনার জীবনের লক্ষ্য পূরণে এগিয়ে যাবেন, তখন শত্রু নিজেই বুঝবে যে তারা কখনও আপনাকে পিছনে ফেলতে পারবে না। এটি একটি নিঃশব্দ শক্তি যা তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আপনি যখন নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি এবং সাফল্যের দিকে মনোযোগ দেবেন, তখন শত্রুদের নেতিবাচক প্রচেষ্টা এবং কুপ্রচেষ্টা আপনার উপর কোনো প্রভাব ফেলবে না। মনে রাখবেন, শত্রুদের উদ্দেশ্য থাকে আমাদের খাটো করা এবং আমাদের আবেগের মাধ্যমে আমাদের নিয়ন্ত্রণ করা।
কিন্তু আপনার ধৈর্য, স্থিতিশীলতা এবং ক্ষমতা তাদের সব প্রচেষ্টা ব্যর্থ করবে। প্রতিদিন নিজের লক্ষ্যগুলোর দিকে ধাপে ধাপে এগিয়ে যান, নতুন দক্ষতা অর্জন করুন এবং নিজের মেধা, মনোবল এবং সততার মাধ্যমে নিজেদেরকে আরও উন্নত করুন। যখন আপনি নিজেকে এগিয়ে নিয়ে যাবেন, তখন শত্রু কেবল অবাক হয়ে দেখবে যে তারা কোনোভাবে আপনাকে থামাতে পারছে না। সফলতা এবং ব্যক্তিগত উন্নতি মানে শুধু অর্থ, পদ বা সামাজিক অবস্থান নয়। এটি মানসিক শক্তি, আত্মবিশ্বাস, ধৈর্য এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গির একটি সমন্বয়। যখন আপনি নিজের জীবনে লক্ষ্য অর্জন করবেন, নতুন অভিজ্ঞতা অর্জন করবেন এবং নিজের দক্ষতা বৃদ্ধি করবেন, তখন শত্রুদের নেতিবাচকতা কোনোভাবেই আপনাকে প্রভাবিত করতে পারবে না। মনে রাখবেন, প্রকৃত বিজয় আসে নিজের ক্ষমতা এবং উন্নতির মাধ্যমে, না যে কোনো ঝগড়া বা প্রতিশোধের মাধ্যমে। নিজেকে শক্তিশালী এবং দক্ষ করে তোলার জন্য আপনাকে প্রতিদিন পরিকল্পনা করতে হবে। প্রতিদিন সকালে উঠে নিজের লক্ষ্যগুলো মনে করুন, মনে মনে পরিকল্পনা করুন, আজ কি শিখবেন, আজ কি অর্জন করবেন, আজ কিভাবে নিজেকে আরও উন্নত করবেন। এই ধৈর্য এবং আত্মশক্তি শত্রুর কাছে একটি অদৃশ্য শক্তি হিসেবে কাজ করবে। তারা ভাববে যে তারা আপনাকে হীন করতে বা আপনাকে বিভ্রান্ত করতে পারে, কিন্তু আপনার কর্ম এবং সাফল্য দেখেই তারা বুঝবে যে তারা ব্যর্থ। আপনি যদি নতুন দক্ষতা অর্জন, নিজের আত্মশক্তি বৃদ্ধি এবং প্রতিদিন নিজের মধ্যে উন্নতি করতে মনোনিবেশ করেন, তাহলে এটি শত্রুদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। তারা আশা করে যে আপনি তাদের নেতিবাচকতা দ্বারা প্রভাবিত হবেন, কিন্তু আপনি উন্নতির পথে এগিয়ে যাবেন। আপনার প্রতিটি সাফল্য, আপনার প্রতিটি অর্জন, আপনার প্রতিটি দক্ষতা তাদের জন্য নিঃশব্দ বিজয় হিসেবে কাজ করবে। এটি এমন একটি শক্তি যা তারা কখনোই সরাসরি প্রতিহত করতে পারবে না।
নিজেকে উন্নত করার পথে আপনার মনোবল, আত্মবিশ্বাস এবং ধৈর্য অপরিহার্য। শত্রুদের লক্ষ্য থাকে আমাদের নিচে নামানো, কিন্তু যখন আপনি প্রতিদিন নিজের উন্নতির জন্য কাজ করবেন, নতুন দক্ষতা অর্জন করবেন এবং নিজের মানসিক শক্তি বৃদ্ধি করবেন, তখন তাদের সব প্রচেষ্টা ব্যর্থ হবে। এটি এমন একটি শক্তি যা কেবল আপনার জীবনকে উন্নত করবে না, বরং শত্রুকে দেখাবে যে প্রকৃত বিজয় হল নিজের শক্তি, নিজের দক্ষতা এবং নিজের সাফল্যের মাধ্যমে। আপনার প্রতিদিনের রুটিন এমন হওয়া উচিত যেখানে প্রতিটি দিন নতুন কিছু শেখা, নতুন কিছু অর্জন করা এবং নিজের ক্ষমতা বৃদ্ধি করার দিকে মনোনিবেশ থাকবে। শত্রুর নেতিবাচকতা এবং কুপ্রচেষ্টা কখনোই আপনার উন্নতি থামাতে পারবে না, যদি আপনি নিজের লক্ষ্য এবং সাফল্যের দিকে মনোনিবেশ রাখেন। মনে রাখবেন, প্রকৃত শক্তি আসে নিজের উন্নতি, নিজের সাফল্য এবং নিজের মানসিক দৃঢ়তার মাধ্যমে।
শত্রুদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ঝগড়া বা রাগ কখনোই সমাধান নয়, বরং নিজের জীবন, নিজের দক্ষতা এবং নিজের উন্নতির মাধ্যমে তাদের পরাজিত করা সম্ভব। আপনি যদি প্রতিদিন নিজের মধ্যে নতুন কিছু যোগ করেন, নতুন দক্ষতা অর্জন করেন এবং নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি করেন, তখন শত্রুদের সব প্রচেষ্টা ব্যর্থ হবে। তাদের উদ্দেশ্য থাকে আমাদের অবমূল্যায়ন করা, কিন্তু যখন আপনি নিজের শক্তি প্রদর্শন করবেন, তারা স্বাভাবিকভাবেই হাল ছেড়ে দেবে। আপনি যখন নিজেকে উন্নত করার পথে এগিয়ে যাবেন, তখন শত্রুদের নেতিবাচকতা কোনো প্রভাব ফেলতে পারবে না। মনে রাখবেন, প্রতিটি অর্জন, প্রতিটি দক্ষতা, প্রতিটি সফলতা শত্রুর জন্য একটি নিঃশব্দ শক্তি এবং বিজয়। তারা আশা করে যে আপনি তাদের নেতিবাচকতার দ্বারা প্রভাবিত হবেন, কিন্তু আপনি এগিয়ে যাচ্ছেন, শেখাচ্ছেন এবং নিজের জীবনকে আরও উন্নত করছেন। নিজেকে উন্নত করার সবচেয়ে বড় কৌশল হল লক্ষ্য স্থির করা। প্রতিদিন সকালে উঠে নিজের লক্ষ্যগুলো মনে করুন, মনে মনে পরিকল্পনা করুন কিভাবে তা অর্জন করবেন এবং ধাপে ধাপে এগিয়ে যান। আপনার প্রতিটি কাজ, প্রতিটি অর্জন এবং প্রতিটি দক্ষতা শত্রুর জন্য নিঃশব্দ বিজয় হিসেবে কাজ করবে। এটি এমন এক শক্তি যা তারা কখনো সরাসরি প্রতিহত করতে পারবে না। আপনি যদি নিজের জীবনকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যান, শত্রুর নেতিবাচকতা এবং কুপ্রচেষ্টা কখনোই আপনার শক্তিকে কমাতে পারবে না। এটি একটি নিঃশব্দ শক্তি যা আপনার আত্মবিশ্বাস, মানসিক দৃঢ়তা এবং ইতিবাচক মনোভাবের মাধ্যমে কাজ করবে। শত্রু যতই চেষ্টা করুক, তারা বুঝবে যে প্রকৃত শক্তি আসে নিজের উন্নতি, নিজের দক্ষতা এবং নিজের সাফল্যের মাধ্যমে। তিন, শত্রুকে পরাজিত করার সবচেয়ে শক্তিশালী কৌশল নিজের উন্নতি এবং সাফল্যের মাধ্যমে শত্রুকে পরাজিত করা। নিজের উন্নতি এবং সাফল্যের মাধ্যমে শত্রুকে পরাজিত করার শক্তি শুধু বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ শক্তি ও মনোবলের সঙ্গে জড়িত। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপে নিজেকে উন্নত করুন, নতুন দক্ষতা অর্জন করুন এবং নিজের মানসিক শক্তি বাড়ান। যখন আপনার মনোবল দৃঢ় এবং আপনার দক্ষতা দৃশ্যমান হয়, তখন শত্রুর কুপ্রচেষ্টা তাদের জন্য বৃথা হয়ে যায়। তাদের উদ্দেশ্য থাকে আপনার আবেগকে ব্যবহার করা, কিন্তু আপনি যদি নিজের লক্ষ্য ও নিজের সাফল্যের দিকে মনোনিবেশ রাখেন, তারা বুঝতে পারবে যে তারা আপনাকে প্রভাবিত করতে পারছে না।
নিজেকে উন্নত করার প্রক্রিয়ায় প্রতিটি দিন নতুন কিছু শেখার, নতুন অভিজ্ঞতা অর্জনের এবং নিজের ক্ষমতা প্রদর্শনের জন্য নিবদ্ধ হন। মনে রাখবেন, শত্রুর পরিকল্পনা ব্যর্থ করার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল আপনার আত্মবিশ্বাস, আপনার দক্ষতা এবং আপনার ধৈর্য। আপনি যা শিখবেন, যা অর্জন করবেন এবং যা নিজের জীবনে প্রয়োগ করবেন, তা শত্রুর জন্য একটি নিঃশব্দ বিজয়। তারা প্রত্যাশা করে যে আপনি নেতিবাচকতার দ্বারা প্রভাবিত হবেন, কিন্তু আপনি শক্তিশালী মনোভাব এবং ইতিবাচক কর্মের মাধ্যমে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ করবেন। আপনার সাফল্য এবং নিজের উন্নতি শত্রুর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
যখন আপনি নিজের লক্ষ্য অর্জন করবেন, নতুন দক্ষতা শেখার জন্য সময় দেবেন এবং নিজের শক্তি প্রদর্শন করবেন, তখন শত্রু বুঝতে পারবে যে তাদের নেতিবাচক প্রচেষ্টা কোনোভাবে কার্যকর হচ্ছে না। এটি কেবল তাদের বিভ্রান্ত করবে না, বরং আপনার আত্মবিশ্বাস, মানসিক স্থিতি এবং শক্তি আরও দৃঢ় করবে। প্রতিটি অর্জন একটি নিঃশব্দ শক্তি, যা শব্দে প্রকাশের প্রয়োজন নেই। শত্রুকে পরাজিত করার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিজের জীবনে স্থায়ী উন্নতির দিকে মনোনিবেশ রাখা। প্রতিদিন নতুন অভিজ্ঞতা অর্জন করুন, নতুন কিছু শেখার চেষ্টা করুন এবং নিজের মানসিক শক্তি বৃদ্ধি করুন। আপনার প্রতিটি কর্ম, প্রতিটি দক্ষতা, প্রতিটি অর্জন শত্রুর জন্য নিঃশব্দ বিজয় হিসেবে কাজ করবে। তারা আশা করে যে আপনি তাদের নেতিবাচকতার দ্বারা প্রভাবিত হবেন, কিন্তু আপনি দৃঢ় থাকবেন, ইতিবাচক থাকবেন এবং নিজের উন্নতির পথে অটল থাকবেন। নিজেকে উন্নতির পথে এগিয়ে নেওয়ার সময় আপনার লক্ষ্য, পরিকল্পনা এবং ধৈর্য অপরিহার্য। প্রতিদিন নতুন লক্ষ্য স্থির করুন, নতুন চ্যালেঞ্জ গ্রহণ করুন এবং প্রতিটি দিন নিজের মধ্যে নতুন কিছু যোগ করার চেষ্টা করুন। যখন আপনি নিজের জীবনকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবেন, তখন শত্রুদের নেতিবাচক প্রচেষ্টা তাদের জন্য ব্যর্থতা হিসেবে রূপ নেবে। এটি এমন এক শক্তি যা তারা সরাসরি প্রতিহত করতে পারবে না এবং এটি আপনার আত্মবিশ্বাস এবং মানসিক স্থিতিকে আরও দৃঢ় করবে। শত্রুকে পরাজিত করার সবচেয়ে কার্যকর কৌশল হল নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে লক্ষ্য অর্জন এবং দক্ষতার মাধ্যমে এগিয়ে চলা। প্রতিদিন নিজের মধ্যে নতুন কিছু শেখা, নতুন অভিজ্ঞতা অর্জন করা এবং নিজের শক্তি প্রদর্শন করা আপনাকে শত্রুর চেয়ে শক্তিশালী করে তুলবে। শত্রু যতই নেতিবাচক প্রচেষ্টা করুক, তারা দেখতে পাবে যে আপনার ধৈর্য, ইতিবাচকতা এবং আত্মবিশ্বাস তাদের সব প্রচেষ্টাকে ব্যর্থ করছে। এটি কেবল একটি নিঃশব্দ বিজয় নয়, বরং এটি আপনার মানসিক শক্তির প্রকাশ।
আপনার প্রতিদিনের রুটিন এমন হওয়া উচিত যেখানে প্রতিটি দিন নতুন দক্ষতা অর্জন, নতুন অভিজ্ঞতা অর্জন এবং নিজের শক্তি বৃদ্ধির দিকে মনোনিবেশ থাকবে। শত্রুর নেতিবাচকতা কখনোই আপনার উন্নতি থামাতে পারবে না, যদি আপনি নিজের লক্ষ্য এবং শক্তির প্রতি মনোনিবেশ রাখেন। মনে রাখবেন, প্রকৃত শক্তি আসে নিজের দক্ষতা, নিজের অর্জন এবং নিজের সাফল্যের মাধ্যমে। নিজেকে উন্নত করার জন্য প্রতিদিন পরিকল্পনা করুন। সকালে উঠে লক্ষ্য স্থির করুন, দিনটি কিভাবে ব্যবহার করবেন তা নির্ধারণ করুন এবং প্রতিটি পদক্ষেপে নিজেকে এগিয়ে নিয়ে যান। যখন আপনি প্রতিদিন নতুন কিছু শিখবেন এবং নিজের জীবনকে আরও উন্নত করবেন, তখন শত্রুদের সব প্রচেষ্টা ব্যর্থ হবে। তাদের উদ্দেশ্য থাকে আমাদের অবমূল্যায়ন করা, কিন্তু আপনার দক্ষতা, আপনার অর্জন এবং আপনার আত্মবিশ্বাস সব কিছুতে তাদের ব্যর্থ করবে। আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে এই কৌশল প্রয়োগ করুন। এটি কেবল শত্রুকে পরাজিত করবে না, বরং আপনার জীবনকে শান্তি, স্থিতিশীলতা এবং শক্তিতে ভরিয়ে দেবে। মনে রাখবেন, শত্রুর উদ্দেশ্য হল আমাদের আবেগ ব্যবহার করে আমাদের নিয়ন্ত্রণ করা, কিন্তু নিজের উন্নতি, দক্ষতা এবং সাফল্যের মাধ্যমে আপনি তাদের সকল চেষ্টা ব্যর্থ করে দেবেন। এটি নিঃশব্দ শক্তি, যা শত্রুর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা শিখেছি শত্রুর সাথে কখনো ঝগড়া করার প্রয়োজন নেই। তিনটি শক্তিশালী কৌশল, উচ্চ মনোবল ও ইতিবাচক আচরণ, শত্রুর প্রতি দয়া ও নীরব প্রতিক্রিয়া এবং নিজের উন্নতি ও সাফল্যের মাধ্যমে শত্রুকে পরাজিত করা, এই তিনটির মাধ্যমে আপনি যে কোনো নেতিবাচক পরিস্থিতিতে শান্তি এবং বিজয় অর্জন করতে পারেন। মনে রাখবেন, প্রকৃত শক্তি আসে রাগ, হিংসা বা ঝগড়ার মাধ্যমে নয়, বরং আসে ধৈর্য, ইতিবাচকতা, নীরবতা এবং নিজের দক্ষতা ও সাফল্যের মাধ্যমে। প্রতিদিন নিজের লক্ষ্য স্থির করুন, নিজের শক্তি এবং দক্ষতা বৃদ্ধি করুন এবং ধৈর্য, নীরবতা ও ইতিবাচকতার মাধ্যমে আপনার জীবনকে এগিয়ে নিয়ে যান। শত্রুর নেতিবাচকতা কখনও আপনার জীবনের পথে বাধা হতে পারবে না, যদি আপনি নিজের শক্তি, আত্মবিশ্বাস এবং সাফল্যের মাধ্যমে এগিয়ে চলেন। আপনার জীবনের প্রতিটি অর্জন, প্রতিটি সফলতা, প্রতিটি নতুন দক্ষতা শত্রুর জন্য নিঃশব্দ বিজয় হবে। তাই আজ থেকেই শুরু করুন, নিজের জীবনকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যান এবং নিঃশব্দে শত্রুকে পরাজিত করুন।